ফিলিস্তিন জানমাল দেওয়ার বাজার। সুবহানাল্লাহ বলে। ফিলিস্তিন জানমাল দেওয়ার কি বাজার? এজন্য লেবানন থেকে, লেবানন থেকে যেভাবে নাকে খত দিয়ে, লেবানন থেকে ফিলিস্তিন ইসরায়েল, লেবানন থেকে নেতানিয়াহু যেভাবে নাকে খত দিয়ে চিরতরে পালিয়েছে, ফিলিস্তিন থেকে নেতানিয়াহু এভাবে পালাবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। কুকুরকে মুগুর দিতে হয়, কি বলছি বলেন? পাগলা কুকুর ঘরে আসছে, আপনি ওরে সুন্দর করে সুন্দর করে রাখলেন, ওরে সিঁড়ির নিচে সুন্দর করে রাখলেন, তালা মারি দিলেন, আর দুধ কলা দিয়ে পারলেন, সকালে দুধ, বিকালে দুধ, পাউরুটি দিয়া আর মুরগি দিয়ে আর কলা দিয়ে ওরে পারলেন। ও শেষ পর্যন্ত কখনো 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 রিক্সা লীগ হবে, কখনো আনসার লীগ হবে, কখনো কিস্তি লীগ হবে, কখনো ইসকন লীগ হবে, ইসকন লীগ হবে। বলেন কেন? কেন কুকুরকে কি দেন নাই বলেন? কুকুরকে মুগুর দেন নাই বলেন? কুকুরকে কি দেন নাই বলেন? কুকুরকে মুগুর না দিয়ে কি দিচ্ছেন? এখন কি লীগ হয়েছে? কিস্তি লীগ, কি লীগ? দৈনন্দিন ছবি পাল্টায়, দৈনন্দিন চিত্র পাল্টায়, দৈনন্দিন চিত্র পাল্টায় না পাল্টায় না। এখন শেষ কোন লীগ নিয়ে আসছে? ইসকন লীগ নিয়ে আসে। আর ইসকন লীগ এক জানোয়ার ধরা পড়েছে, জানোয়ারকে এখন ওরা কি বলে? আমাদের প্রভু ধরা পড়েছে, আমাদের প্রভু ধরা পড়েছে। আমি তো বেকুবার কাকে বলে, আহমকর কাকে বলে, ঘটনাবার কাকে বলে? যদি প্রভু হয় ধরা পড়ে কেন? যে ধরা পড়ে আবার সে প্রভু হয় কেন? এই ইসকনের প্রভু ধরা পড়েছে, কে ধরা পড়ছে বলেন না? ইসকনের প্রভু, প্রভু, ইসকনের প্রভু ধরা পড়ছে। কত কুলাঙ্গার প্রভু হইলে ধরা পড়ে বলেন? যে ধরা পড়ে, বলেন যে ধরা পড়ে, যে ধরা খায়, সে আবার প্রভু হয় কেমনে? আর যে প্রভু হয় সে আবার ধরা খায় কেমনে? পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায় বলেন? শুধু প্রভু ধরা পড়ছে। কে ধরা পড়ছে? প্রভু, প্রভু। কে ধরা পড়ছে বলেন? এ যাদের প্রভু ধরা পড়ছে, প্রভুর যদি এই অবস্থা হয় তো বান্দার কি অবস্থা হবে? বুঝেন না মনে হয়। ধরা পড়ছে কে বেশি? তো প্রভু যদি ধরা খায়, এরা কারা? এরা হলো বান্দা। তো প্রভু কত, প্রভু কি হয়েছে বলেন? তো বান্দার কি অবস্থা হবে? এই জন্য প্রভুর।